আসসালামু আলাইকুম, আমি জিনিয়া আফরিন মিম। এই প্রতিষ্ঠানে আমি আসছি ডিজিটাল মার্কেটিংয়ের উপরে 6 মাস মেয়াদি একটা কোর্স করতে এবং নিজেকে কম্পিউটার স্কিলসের মাধ্যমে নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তোলার জন্য।
কেশবপুরে স্কিল IT কেয়ার নামে একটি অনলাইন বিজনেস সেন্টার শুভ উদ্বোধন হয়েছে। আপনারা জেনে খুশি হবেন, কেশবপুর রেজিস্ট্রি অফিসের দ্বিতীয় তলায় সুদক্ষ একদল শিক্ষক দ্বারা এই ট্রেনিং সেন্টার পরিচালিত হচ্ছে। এখানে ঢাকা থেকে আগত বিভিন্ন টিচারদের মাধ্যমে সুন্দর একটি ল্যাবে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেশ এবং দেশের বাইরের থেকেও আপনারা অনলাইনে এই ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। মানসম্মত অনলাইন শিক্ষালয়, আপনিও এসে এখান থেকে শিক্ষা নিয়ে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিতে পারবেন। তাই একবার হলেও এই সেমিনারে আপনি এসে অংশগ্রহণ করে দেখতে পারেন। অনেকেই ফ্রিল্যান্সিং বা অনলাইনে ইনকামের বিভিন্ন পন্থায় বসে রয়েছে, তারা অহেতুক এদিক সেদিক না করে কেশবপুরের এই স্কিল IT সেন্টারে আপনারা একবার হলেও এসে দেখতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি জিনিয়া আফরিন মিম। এই প্রতিষ্ঠানে আমি আসছি ডিজিটাল মার্কেটিংয়ের উপরে 6 মাস মেয়াদি একটা কোর্স করতে এবং নিজেকে কম্পিউটার স্কিলসের মাধ্যমে নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তোলার জন্য। আমরা মেয়েরা পুর থেকে যখন আমরা এই একটা স্কিলস নেওয়ার জন্য যখন আমরা ঢাকায় যেতে চাই বা খুলনায় যেতে চাই বা যশোর যেতে চাই, তখন আমাদের বাসা থেকে একদমই যেতে দেয় না, রাজি হয় না বাসার গার্ডিয়ান্সরা। তো এই প্রতিষ্ঠান যে আমাদের কেশবপুরে হয়েছে, এটা আমাদের বড়ই সৌভাগ্যের ব্যাপার আরও। এবং এই প্রতিষ্ঠানটা যারা এই কেশবপুরে করছে, তো এটা তাদেরকে আমি মানে আন্তরিকভাবে অনেক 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 কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
তন্ময় বিশ্বাসকে দেশে কেশবপুরের মতন একটা উপজেলায় এই ধরনের একটা বেকার সমস্যা সমাধান, তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার যে উদ্যোগ নিয়েছে, এটা আমার মনে হয় খুব সফল হবে। এবং এই যে স্কিল IT care খুব সফলভাবে বেকার সমস্যা দূরকরণে ভূমিকা পালন করবে। এবং মানুষ হলো যদি আমাদের যে ছাত্রছাত্রী যারা এর শিখবে, এরা যখন এটার প্রতি এটা জানবে, তখন আরও বেশি আকৃষ্ট হয়ে আমার মনে হয় এর প্রতি এই কাজে বেশি ঝুঁকে পড়বে। যার কারণে যারা অন্য অন্য কাজে বা বিভিন্ন একটু অন্য লাইনে চলে গেছে, তারাও এই লাইনে এসে এইভাবে এই স্কিল IT কেয়ারের থেকে শিক্ষা নিয়ে তারা ভবিষ্যতে আর্থিকভাবে স্বনির্ভর হবে।
মাথাটা কোনার দিকে উঁচু করে
এই বিষয়ে যারা দক্ষ শিক্ষক দেশের বিভিন্ন স্থানে শিক্ষা পরিচালনা করতেন, সেই সব শিক্ষক দ্বারাই এখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হবে। এ বিষয় নিয়েই আমরা এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের যিনি সিইও তন্ময়, সে আমাদের খুব কাছের ছোট ভাই হলেও যে কাজটি উনি করেছেন, হয়তো কেশবপুরে 4 লক্ষ মানুষের বসবাস হলেও এমন একটি সাহসী কাজ অন্যরা কিন্তু দেখাতে পারেননি। তাই আমরা চেষ্টা করব অহেতুক সমালোচনার জন্য সমালোচনা না করে তার কাজকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু সহযোগিতা যেখান থেকেই পারি না কেন করার চেষ্টা করব। আমরা এখন তন্ময়ের সাথে কথা বলবো। তন্ময়, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি, আসলে আমরা জানতে পেরেছি কেশবপুরে একটা অনলাইন প্ল্যাটফর্মে মানুষের যে ইনকাম করা যায় বা মানুষকে সেবা দেওয়া যায় বা দেশকে এগিয়ে নেওয়া যায়, অনলাইন স্বনির্ভর অর্থনীতি গড়ার জন্য যে কাজ করা যায় অনলাইনের ভিত্তিতে, এটা যে এখানে ট্রেনিং হচ্ছে এটা আমরা জানতে পেরেছি এবং সেই কারণেই আমরা জানার আগ্রহ থেকে এখানে এসেছি। আসলে এখানে কি কি হয় আমাদের যদি একটু জানাতেন।
Thank you. Basically আমাদের এইখানে আমরা তিনটা পার্টে ভাগ করেছি আমাদের এই স্কিল IT কেয়ারকে। একটি পার্টের মধ্যে রয়েছে আমাদের ট্রেনিং হাব, যেখানে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে আমরা 6 মাস এবং 3 মাসের বনিয়াদি আমরা হচ্ছে কোর্স রান করব আগামী জুলাই মাস থেকে। এবং আমাদের হচ্ছে ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম রয়েছে, যেখান থেকে আমরা লোকালি এবং ইন্টারন্যাশনালি বিভিন্ন ক্লায়েন্টের সাথে আমরা কাজ করে থাকি। এছাড়াও আমাদের আরেকটা পার্ট রয়েছে আপনার ভিজুয়াল এবং অডিওগ্রাফি একটা জায়গা রয়েছে। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো মূলত এটা একটা অনলাইন বেসড যে স্কিলগুলো রয়েছে, অর্থাৎ তথ্য এবং প্রযুক্তিকে ব্যবহার করে কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে যে সকল অনলাইন বেসড স্কিলগুলোকে ডেভেলপ করা যেতে পারে এবং যার মাধ্যমে একজন ব্যক্তি স্কিলড হওয়ার পর নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারে, এই ধরনের ট্রেনিং প্রোগ্রাম আমরা এখানে রান করেছি আর কি। স্বাবলম্বী হওয়ার যে কোশ্চেন আপনি করেছেন, এটা ডিপেন্ড করে যে শিখছে তার উপরে, অর্থাৎ ক্যাপাসিটি অফ লার্নিংয়ের উপরে। এখন বিশ্বময় ফ্রিল্যান্সিং বা রিমোট জব বা আউটসোর্সিং কিন্তু একটা পপুলার একটা পেশা হয়ে দাঁড়িয়েছে, যেখানে আপনার মিলিয়ন্স অফ হচ্ছে আপনার ফ্রিল্যান্সার্স রয়েছে। হ্যাঁ, তো এইখানটাতে বেসিক্যালি কয়েকটা পপুলার কোর্স আমরা বলতে পারি রয়েছে, যেমন বা স্কিল রয়েছে, যেমন আপনার ডিজিটাল মার্কেটিং রয়েছে, ওয়েব ডিজাইনিং এন্ড ডেভেলপমেন্ট রয়েছে, মোশন গ্রাফিক্স এবং আপনার হচ্ছে গ্রাফিক্স রয়েছে, ভিডিও এডিটিংয়ের মতো কাজ রয়েছে, আপনার ইথিক্যাল হ্যাকিং রয়েছে, সাইবার সিকিউরিটির মতো কিন্তু যে স্কিলগুলো আছে অনলাইন বেসড, সেগুলা ফিজিক্যাল ওয়ার্ল্ডে যেমন কাজ করে, অনলাইন ওয়ার্ল্ডেও কিন্তু একইভাবে কাজ করে। তো একজন স্টুডেন্ট যদি সে নিজেকে প্রপার গাইডলাইনের মধ্য দিয়ে যদি আপনার তার স্কিলকে বুস্ট করতে পারে, তা আমরা আশাবাদী যে সে অবশ্যই বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে, যেমন সেটা হতে পারে মার্কেট প্লেস, সেটা হতে পারে আউট অফ মার্কেট প্লেস, সেটা হতে পারে আপনার সেলফ বিজনেস, ঠিক আছে, বা হতে পারে কোনো কোম্পানি ওয়াইজ জব। সাপোজ ধরুন আমরা যেমন এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স রান করেছি, একজন স্টুডেন্ট, সে আমাদের এখান থেকে এই কোর্স করার পর তার নিজের স্কিল এবং দক্ষতা এবং যোগ্যতা অনুযায়ী সে চাইলে কিন্তু দেশের এবং দেশের বাইরের যে কোম্পানিগুলো রয়েছে, যারা এই মুহূর্তে ডিজিটাল মার্কেটার হায়ার করছে, তারা কিন্তু সেখানে তাদের সিভি জমা দিতে পারে। ইন্টারভিউ প্রসেস এবং আদার্স যে বিষয়গুলো রয়েছে তার মাধ্যম দিয়ে কিন্তু তারা তাদের এমপ্লয়িতে কনভার্ট হতে পারে। তাছাড়া দেখেন, অ্যাজ আ ফ্রিল্যান্সার যদি সে চিন্তা করে যে না, আপনার আপওয়ার্ক রয়েছে, ফাইবার রয়েছে, ফ্রিল্যান্সার গুরু, লেজিট, এ ধরনের অনেক জনপ্রিয় প্ল্যাটফর্ম রয়েছে, এখানেও সে চেষ্টা করবে বা এখান থেকেও সে আর্নিংয়ের একটা সোর্স বের করবে, সেটাও কিন্তু খুবই পসিবল। একটু সময় সাপেক্ষ হলেও সেটাও পসিবল, কারণ এই মার্কেট প্লেসগুলোতে যারা কাজ করছে, যারা কাজ করেন, তারা কিন্তু অনেকেই এস্টাবলিশড। এবং তারা যদি কেউ মনে করে যে না, আমি ডিজিটাল মার্কেটিং শিখেছি, আমি এটাকে আমার নিজের যে বিজনেসটা রয়েছে সেই বিজনেসে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করব, কাজে লাগাবো, সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে? বেসিক্যালি আপনার ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কিন্তু কয়েকটা পার্ট রয়েছে, ঠিক আছে? যেমন ধরুন SEO, search engine optimization, SMM, social media marketing, content marketing, search engine marketing, video marketing. একইভাবে এখানে কিন্তু রয়েছে content creation and content marketing. এই কন্টেন্ট যে ক্রিয়েশন, এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যম দিয়েও কিন্তু মানুষ স্বাবলম্বী হচ্ছে। তো এখানে আপনি ফেসবুক এবং ইউটিউবের কথা বললেন। ফেসবুক এবং ইউটিউব সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে আসে। তো একজন স্টুডেন্ট বা যে একজন লার্নার যদি প্রপারলি আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাকে রপ্ত করতে পারে, শিখতে পারে, তাহলে তার এই যে সম্যক জ্ঞানটা সে অবশ্যই তার ফেসবুক বা ইউটিউব ভিডিও মার্কেটিংয়ের থ্রু দিয়ে ইউটিউব, এই জায়গাতে কিন্তু সে ইমপ্লিমেন্ট করতে পারে, কাজে লাগাতে পারে এবং এখান থেকে কিন্তু একটা আর্নিং সোর্স সে ক্রিয়েট করতে পারে। অনেকেই করছে, অনেকেই করছে, এটা পসিবল।